যা শীত পড়েছে দিদি ভাই, আর শীতের মধ্যে পিঠে তো কোনো কথা নাই। ছেলেরা বলছে মা কটা ছড়া পিঠে করে দাও, কেউ ছড়া পিঠে বলে, কেউ chusi pitha বলে। নিয়ে ওই জন্য রাত্রেবেলা এই যা নিয়ে বৌমা নিয়ে ছড়া পিঠে করতে চলে আসলাম। তো এই চালের গুঁড়িটা আমাদের তো ঢেকি নাই, লোকের ঢেকির থেকে গুঁড়ি করে রেখেছি, কালকে নিয়ে এসেছি গুঁড়ি করে। ছড়া পিঠে বাসি গুঁড়ি হলেও কিছু হয় না, ছড়া পিঠে patisapta পিঠে এগুলো বাসি গুঁড়িতে হয়। এটা হচ্ছে খণ্ডগিরি চালের গুঁড়ি, আমাদের খণ্ডগিরি ধান হয়েছিল সেই চালের গুঁড়ি। আর স্বর্ণ চালে সব থেকে ভালো পিঠে হয়, আর এমনিতে এই পিঠেগুলো এগুলো এই ধানও হয়, ভালো হয়। তো এই গুঁড়ি দিয়ে এখন আমি আটাটা খসিয়ে নেবো। প্রথমে উনুনটা ধরিয়ে নিই, সবাই মিলে তাড়াতাড়ি করি। আর এই ছড়া পিঠে রাত্রেবেলায় যেমন তেমন, সকালবেলা বেশি ভালো লাগে বাসি পিঠেটা। এখন একটু ছেলেরা খাবে আর সকালে খাবে, তা চালের আটাটা খসিয়ে নিই এখন আমি। আরে ছোট একটা উনুন বানাইছি, ছেলেরা সময় সময় বলে মা এটা ওটা করে দাও। রাত্রেবেলা শীতের দিন আগুনও পোহানো হবে আর এই সব কিছু বানানো হবে। আর এই যে যখন দু এক সময় মনে করলাম ওই রান্নাঘরে যাই, তখন নিয়ে যাই। আর এখন এই যে পিঠে করবো এটাতে বসে বসে উনুনে, ভালো হবে, আগুনও পোহানো হবে না লক্ষ্মী,
হ্যাঁ।
আর পিঠেও বানানো হবে। আর একটা উনুন করবো লক্ষ্মী, এর থেকে একটু বড় করে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আমার বড় যা বলতো, দীপ্তি তুই যে কত উনুন বানাতে পারিস। আর আমার উনুন বানানো আমার বড় যা খুব পছন্দ। উনুন ধরা নিচ্ছি, এবার জল দিয়ে দেবো। আর জলটা টক বক করে ফুটবে, তারপর আটা খসাবো। আটা খসানো হচ্ছে মেন ছড়া পিঠে। জল তো গরম হয়ে গেছে, ফুটছে। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। জলটা এই যে টক বক করে ফুটছে, এবার চালের গুঁড়ি দিয়ে দেবো।
আমার গুড়িটা আটা নেই মেন না?
হ্যাঁ, গুঁড়ি আটা খসানোটা হচ্ছে মেন। আটা খসানো ভালো হলে তাহলে ছড়া পিঠেটা ভালো হয়, গলে যায় না। আটাটা সিদ্ধ হবে ভালো, তাহলে ছড়া পিঠেটা ভালো হবে। চালের গুঁড়ি দিয়ে এরকম ভালো করে নাড়বেন, না হলে আটাটা দলা দলা হয়ে যাবে। আর দলা দলা হলে আর ছড়া কাটতে গেলে তখন গুটি গুটি হয়ে যায় ছড়াগুলো। শীতের মধ্যে পিঠেই তো বেশি নাকি?
শীত মানে পিঠের পরব।
শীত মানে পিঠের পরব। এই একটু একটু করে প্রায় দিন বানাবো, প্রায় দিনই খাওয়া হবে।
12 মাসে 13 পরব।
আর একসঙ্গে বেশি করে রাখলে শীতের দিনে বেশি বাসি করেও ভালো না। আর একটু চালের গুঁড়ি দিই, নরম হয়ে গেছে তো, আর একটুখানি দেবো।
নরম হলে আবার কাটতে ভালো হবে না, যেন নরমও না হয় শক্তও না হয়, এরকম করে আটাটা খসাতে হবে চালের গুঁড়ি। এটাই সুন্দর হবে। আমার কাছে ছড়া পিঠে বানানো পাটিসাপটার থেকে সহজ লাগে। পাটিসাপটাটা একটু আমার কাছে মনে হয় কঠিন, আর পাটিসাপটাটা ঠিক মতন গুঁড়িটা গুলানো না হলে, আবার কড়াইটা ঠিক মতন না হলে উঠতে চায় না। আর ছড়া পিঠেতে কোনো ঝামেলা নাই, একদম সহজ। ছড়াটা কাটবো, দুধ জল গরম করে জাল দিয়ে ভালো করে দিয়ে দেবো, ওর মধ্যে বাস হয়ে গেল ছড়া পিঠে জাল দেওয়া। আর এমনি সব জিনিস দিতে হবে স্বাদ করার জন্য। কি কি দিই দেখুন আপনারা। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নেবো। আটা তো নয়, চালের গুঁড়ি। এবার হাত দিয়ে দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নেবো। গরম অবশ্য, অসুবিধা হবে না, গরম গরমই মাখাতে হবে। চালের গুঁড়ি আটাটা তো খসিয়ে নিয়েছি, এবার দুধ রস জাল হবে, আর তিনজনাতে মিলে ছড়াটা কাটবো। দুধ রস জাল হতে হতে ছড়াও কাটা হয়ে যাবে, দুধ রসও জাল হয়ে যাবে। 1.5 কিলো দুধ আছে এখানে।
বাড়ির দুধ না?
হ্যাঁ বাবা, গরুর দুধ। সকালবেলা দোয়া রাখছে জেঠি। আর 1 লিটার মতন জল দিয়ে দেবো। তারপরে তো খেজুরের গুড় আছে।
দিদিরা, এই যে পিঠা যদি না বানাইতে পারো দাদা গো নিয়ে যেতে কইবে আমাগো, দেখ পাখি আমায় বানাই দে, খাইয়ে দেখবা কি স্বাদ। একবার খেলে বারবার কইতে হইব যে না ওই পিঠেই খাম, ওই পিঠেই খাম।
হয়ে গেছে আমার।
হ্যাঁ হয়ে গেছে। এই যে আটাটা সুন্দর করে ছেনে নিলাম। এবার একটা সাদা কানিতে জল একটু ভিজিয়ে কানিটা, তারপরে সাদা কানির মধ্যে রেখে দেবো এটা, তাহলে ভালো থাকবে, শক্ত হবে না আর আটাটা। ভিজেছ?
হ্যাঁ।
ভিজিয়ে রাখতে হবে, শুকনো কানিতে রাখা যাবে না, নাহলে শক্ত হয়ে যাবে। একজনে খেজুরের গুড় পাঠাইছে, আর এই খেজুরের গুড় দেখে ছেলে বলছে কি মা একটু ছড়া পিঠে করে দাও। তো এর সঙ্গে একটা খাম পাঠিয়েছে, পোস্ট অফিসের মাধ্যমে আসছে, দেখি কি লিখে পাঠিয়েছে। রাত্রেবেলা ছেলেই পড়বে, আমি আর কি পড়বো। দেখো তো বাবা কি লিখে পাঠিয়েছে। আমার তো সেই চশমা নিতে হবে তাহলে আবার।
তো চিঠিতে লিখেছে, প্রিয় ভাই চন্দন কেমন আছো? ভালো আছি দাদা। কাকু কাকিমা কেমন আছেন?
ভালো আছি বাবা, আমি ভালো আছি, কাকু ভালো আছে, সবাই ভালো আছি। আর ঈশ্বর, হ্যাঁ, আর ঈশ্বরের কাছে কামনা করি তুমিও ভালো থাকো, ঠাকুর যেন তোমাকে ভালো রাখে।
প্রণাম জানিয়েছে তোমাদের। আর আর লিখেছে যে প্রতিদিন আমাদের ভিডিও দেখে আর অপেক্ষায় থাকে।
খুব ভালো লাগে ভিডিও। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার ভবিষ্যতে আরও সফল হও। তোমাদের উদ্দেশ্য আমি নিজেদের বাঁকুড়ার তৈরি গুড় পাঠালাম। বাঁকুড়া থেকে এসছে আমার গুড়টা।
ওই জন্য গুড়টা এত সুন্দর, এত সুন্দর গুড়টা বলে বোঝাতে পারবো না। আর গুড় দেখে আমি খুব খুশি হয়েছি।
আর প্রতি বছর বর্ধমান বাবুরবাগের সামনে CMS morning স্কুলের সামনে দোকান করে। আচ্ছা, কেউ যদি গুড় নিতে চায় তাহলে আপনারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর লিখেছে যে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিনীত রসভরি। Thank you দাদা, এত ভালো একটা উপহার পাঠানোর জন্য।
দারুণ গুড়, গুড় দেখে আমার মন ভরে গেছে।
তাই না?
একদম খাঁটি গুড়। গুড়ের রংটা শুধু দেখো তুমি, দেখো কি সুন্দর সেন্ট বেরোলো কি দেখো।
দারুণ তো, একদম
গুড় দেখলেই বোঝা যায়, রং দেখো শুধু গুড়ের তুমি।
দীপ্তি খুব সুন্দর আটা খসাই নিয়েছে।
হয়েছে?
হ্যাঁ
আটা কষানো ভালো না হলে ছড়া কাটা ভালো হয় না, গিট গিট থাকে না।
হ্যাঁ হুম
ভালো হবে না সুজেডি?
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ সুন্দর হচ্ছে।
এই দেখো দিদিরে কেমন পাহাই।
দেখাও কেমন পাও তাহলে দিদি গো।
এই দেখো দিদি কেমন পাহাই। এই যেরকম করে হাতে তাইলে নিয়ে ডললে পরে সুন্দর হবো। এই লতাটা খুব সুন্দর করে পাহাইবে, পিঠেটাও খুব সুন্দর হইব।
দুধ উতরে গেছে, এবার গুড় দিয়ে দেবো, পড়ে না যায়। গরুর দুধ আর খাঁটি খেজুরের গুড়, যা সুন্দর হবে ছড়া পিঠাটা। দুধ তো উতরে গেছে, প্রথমে তেজপাতা দিয়ে দেবো। আর পিঠের মধ্যে তেজপাতা দিলে একটা সেন্ট আসে। এবার গুড় দিয়ে দেবো। এবার দুধ রস জাল হতে থাকুক, আর আমি এদিকে নারকেলটা ফাটিয়ে নারকেলটা কুড়িয়ে নিই।
গুড়টা তো অনেক গাঢ় গো,
বেশ বেশি গুড় লাগবে না তো এতে। এই দেখো দুধের মধ্যে দিয়ে দিলাম, রং কেমন হলো দেখো।
সুন্দর রঙ তোমার।
দুধের রংটা হলুদ হয়ে গেল, দেখেছো? দিনের বেলা হলে বেশি বোঝা যেত, রাত্রেবেলা তো অত বোঝা যাচ্ছে না।
এই দেখো দিদিরে, এই যে আমায় কাডি দেখছাও, পারবা? হ্যাঁ, আমরা এই যে চাল কুটতাম 4 কেজি 5 কেজি করে, আমাকে তো অনেক মানুষ আছিল। এহার কড়াই বইরে রানতাম। আমার হাসুরি এ শিখিছে আমায় আমায় করবি, তাই করি ওখানে।
সামান্য একটু নুন দিয়ে দেবো, খেজুরের গুড় তো নুন বেশি লাগবে না, একটুখানি নুন দিয়ে দিলাম। আর ছড়া পিঠে একটু নুন না দিলে আবার স্বাদ হবে না। লক্ষ্মী তাড়াতাড়ি ছড়া কাটো, আমার কিন্তু দুধ রস জাল হয়ে গেল।
হ্যাঁ, তুমিও তাড়াতাড়ি চলে আসো কাকিমা, নাহলে কিন্তু হবে না। তুমি আর মা কাটবে আর আমি খালি পাকাবো।
নারকেলটা খুব ছোট, তাহলে কত সুন্দর পুর দেখো।
সত্যি তো দারুণ সুন্দর গো।
হ্যাঁ, খুব ফাইন নারকেল।
কি মা দুজনে পাকাচ্ছা, তুমি একা কাটতেছো?
কি করবো,
আমার মায় তো সেই তাড়াতাড়ি কাটতেছে।
নাহলে একা পাকালে আবার দুজনে কাটে পারবো না, তখন বসে থাকতে হবে আবার।
এরকম করে একটুখানি চালের গুঁড়ি দেবেন, আর এরকম আঙুল দিয়ে টিপে দেবেন আটাটা, এরকম দিয়ে এরকম পাক দেবেন, তাহলে সুন্দর ছড়া কাটা হবে।
ছোট ছোট করে ছড়াগুলো কেটে নিলাম, বুঝছেন?
সুন্দর হয়েছে।
সুন্দর আছে।
হুম, খুব সুন্দর। অনেক হয়ে গেছে তো।
দুধ রস জাল দেওয়া সেন্ট উঠে গেছে, আর দুধ রস জাল হলে সেন্ট ওঠে, তখনই ছড়া পিঠেটা দিতে হবে। এবার ছড়া পিঠেটা দিয়ে দেবো। যা সুন্দর সেন্ট উঠতেছে লক্ষ্মী। এবার আস্তে আস্তে জাল দেবো আর এরকম আস্তে আস্তে নাড়াচাড়া দেবো, নাহলে নিচে আবার এই পিঠেগুলো সব দলা লেগে যাবে। ছড়া পিঠে এরকম আস্তে আস্তে জাল দিতে হবে, নাহলে দুধ উতরে পড়ে যাবে।
আর আমি তো ছড়া পিঠার নাড়তেছি আর সেন্টটা পাই যাচ্ছি ভাই।
হ্যাঁ,
সেন্টটা পাই তো আমি চলে এলাম যে মনে হয় যেন বাড়িতে কিছু একটা হচ্ছে।
সেন্ট তো খুব সুন্দর উঠতেছে।
সেন্টটা মানে নলিন গুড়ের কালারটাও আসছে, নলিন গুড়ের যে সেন্টটা, সেই সেন্টটা কিন্তু ভাই আমি পাইয়ে গেছি। আর কিচ্ছু করার নাই। ছড়া পিঠের টেস্টটা নলিন গুড়ের সাথে মানে অতুলনীয় ভাই, কিন্তু বলার কিছু নাই।
আর দাদা জানেও না,
আমি তো ভাবলাম যে তুই আজ বাড়ি নাই, আমি মানে একাই খাবারে।
আরে ভাই আমি তো জানি না, সারাদিন মাঠে কাজ নিয়ে ব্যস্ত এখন কাজের সময়। তো হঠাৎ বাড়ি থেকে নামতেই দেখছি কিছু একটা সেন্ট বেরোচ্ছে বাড়িতে। তাই ভাবলাম যাইয়ে দেখি একবার, এসে দেখি যে বাহ, খুব আনন্দ, একদম তৈতম্ব হয়ে গেলাম আমি। ও হো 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 হো।
দাদা জানেও না আমি ছড়া পিঠে বানাচ্ছি।
আর ছড়া পিঠে ভাই কিন্তু আমার খুব ফেভারিট একদম।
তাই না?
শীতের দিনে ছড়া পিঠে দিয়ে আর একটু মুড়ি নিতে হবে হালকা সকালবেলায় ওইটা।
সকালবেলায়
আর এটা গরম গরম খাওয়ার টেস্টটার থেকে সকালবেলায় যেটা খাবে সেটা সব থেকে বেশি টেস্ট।
ছড়া পিঠে তো জাল উঠে গেছে, এবারে কাজু কিশমিশটা দিয়ে দেবো। ছড়া পিঠে কিছু না দিলেও খাওয়া যায়, কিন্তু এই কাজু কিশমিশ আর একটু নারকেল দেবো, তাহলে খেতে আরো স্বাদ হবে। এবার নারকেলটাও দিয়ে দেবো, নারকেল একটু জাল না হলে আবার হবে না।
একদম মালাই মার্কে হয়ে গেল একদম।
একদম।
চায়ের উপরে যেরকম মালাই দিয়ে দেয় চায়ের উপরে চায়ের কাপে,
খেয়ে দেখবে ছড়া পিঠেটা,
হ্যাঁ,
আর এইটা তো মানে সেই ছড়া পিঠের উপরে মালাই দিয়ে দিল মনে হচ্ছে যেন,
বলছি খেয়ে দেখবা আজকে ছড়া পিঠেটা কেমন স্বাদ হয়।
সেই টেস্ট।
এবার আস্তে আস্তে টুকটুক করে জাল দিই।
হয়ে গেছে আমার।
হ্যাঁ বাবা হয়ে গেছে, ছড়া ভাসে উঠছে।
হুম, সুন্দর।
ছড়া পিঠে যদি সিদ্ধ হয়ে যায় না, তো এই যেরকম ভাসে উঠবে।
হুম, তাই না?
হ্যাঁ, ছড়া পিঠে জাল হয়ে গেছে, এবার নামায় নেবো।
হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে
হুম, কালারও তো খুব সুন্দর মা,
খেজুরের গুড় না?
দারুণ বাসছে।
এই দেখো, এই যে পিঠে ভাসে উঠছে, দেখছো?
ও নেনু সেন্ডা যা বেড়াচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
এই তো দেবো দাদা, হয়ে গেছে। এই যে
পিঠে দেখে ভাই আর কিন্তু লোভ সামলাতে পারতেছি না আমি আর। অনেকক্ষণ ধরে বসে রয়েছে এই পিঠার অপেক্ষায়। সেনটা বাড়ি একদম ময় ময় হয়ে গেছে। অল্প অল্প দাও, গরম গরম তো এখন বেশি খাওয়া যাবে না।
এই তো অল্প অল্প দিই। এই ছড়াই কিন্তু জমে যাবো দিবা সকালে।
হুম হুম
এখন মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। হ্যাঁ
তারপর গরম না, এটা ঠান্ডা হয়ে গেলে পরে একদম থমথমে হয়ে যাবে।
নাও গো দাদা, তোমারটা থালাতে দিই, গরম তো। অধিবাস নাও।
যা সেন্ট বেরিয়েছে, সেন্টেই তো পেট ভরে যাবে ভাই। গরম একটু নাড়িয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর জিভটা পুড়ে গেলে কোনো স্বাদই পাওয়া যাবে না আর।
নেনু পিঠেটা দারুণ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
খাও।
একদম ভাই, মিষ্টিটাও ঠিক আছে, জালটাও ঠিক আছে, আর যে নারকেলটা দেওয়া হয়েছিল আর কাজু কিশমিশটা একদম পারফেক্ট। আর শীতের দিনের এই সমস্ত ভাই অতুলনীয় জিনিস, এই সমস্ত খাইতে হলে আমাদের এই গ্রাম বাংলায় আসতে হবে এক কথায়। একদম টাটকা নলিন গুড়ের হবে, খাইতে সেই টেস্ট, মানে এর কোনো জবাব নাই। দারুণ দারুণ ভাই। এখন তো গরম গরম খাচ্ছি, খাওয়ার পরে যেটা থাকবে সেটা কিন্তু কালকে সকালবেলায় খাবো জমিয়ে। কালকে সকালবেলায় যখন খাবো তখন বলবো যে পিঠেটা কেমন হয়েছে আর কেমন খেলাম। এখন তো গরম তো, ওই জন্য মানে অতটা খাইয়ে মানে টেস্ট পাচ্ছি না। আর তো গরম তো জিভে গরম লাগতেছে, ওই জন্য ঠান্ডা হবে, জমে যাবে, খাইয়ে কালকে সকালবেলা রেজাল্টটা দিচ্ছি তোমাদের। ঠিক আছে, সঙ্গে থাকো।